এই গরুটা আমি দীর্ঘ 4.5 বছর ধরে পালন করছি। আমি চাচ্ছি যে এই গরুটা যে আসল ক্রেতা সামনাসামনি এসে দেখুক, একটা ন্যায্য মূল্যে আমাকে দিক, দিয়ে তিনিও খুশি হয়ে নিয়ে যাক, আমিও খুশি হয়ে তাকে যেন দিয়ে দিতে পারি। ওয়েট 1600 কেজি আশা করা যাচ্ছে। আমি এই গরুটা খোল, ভুসি, ভুট্টার গুঁড়ো, কাঁচা ঘাস, পুরো মানে ন্যাশনাল খাবার দিয়ে পালন করছি। হ্যাঁ।
আমার গরুটার বয়স 3 বছর 5 মাস, জাতে ফ্রিজিয়ান, আনুমানিক 11 ফুট হবে আর উচ্চতায় আছে 5 ফুট 5 থেকে 6 ইঞ্চি। এর খাবার তালিকায় রাখিছি ভুট্টার গুঁড়া, খোল আর খুদ আর গম, আর কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে থাকে।
আমি হিরণময় সরকার, গ্রাম্য পশু ডাক্তার। এই গরুগুলোকে কৃত্রিম প্রজনন থেকে শুরু করে দেখভাল করার দায়িত্ব আমার উপরে আছে। আমি মাঝে মাঝে এসে এদের খোঁজ খবর নিয়ে যাই। এই গরুগুলো অর্গানিক খাবার দিয়েই তৈরি। আমাদের এলাকায় এই রকম গরু 3টা আছে। দিনে অন্তত 4-5 বার গোসল করানো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, সন্তানের মতো করে মানুষ করা এদের। আর কোরবানির জন্য যেহেতু গরুগুলো বিক্রি হবে, তা আপনারা নির্দ্বিধায় গরুগুলো নিতে পারবেন, মাংসটা নিরাপদ আছে।
কোনো ফিড খাওয়ানো নেই, কোনো ইঞ্জেকশন দেওয়া নেই। আমার গরু সুস্থ সবল গরু, বয়স 4.5 বছর, ওজন আমি তো মাপিনি, তাই ঢাকা থেকে এসে তারা আগে মাপিল, তারা 42 মণ ওজন দিল।